হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন ই বাইক থেকে 3043 মডেলের গাড়িটি নিয়ে এসেছি। আপনারা জানেন এটা দুইটি ভার্সন রয়েছে, একটা দুই চাকা, একটা তিন চাকা। আমরা যদি সামনের লুকটা দেখি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গাড়িটির ইন্ডিকেটর এবং এই যে হেডলাইটটি খুবই চমৎকার, অনেক পাওয়ারফুল আলো এবং এটা কিন্তু পার্কিং মোডে। আর এই হচ্ছে হেডলাইট। তো ফ্রেন্ডস, আমরা যদি এই গাড়িটির চাকাটি দেখি তাহলে দেখতে পাবেন এই গাড়ির চাকাটি হচ্ছে আপনার 10 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার এবং এটা হচ্ছে আপনার হাইড্রোলিক ডিস্ক ওয়েল ব্রেক। এরপরে ফ্রেন্ডস, আমরা যদি গাড়ির পুরো বডিটা একটু দেখি ঘুরে ঘুরে, পিছনের সাইডটা আমরা দেখি ফ্রেন্ডস, তাহলে দেখতে পাচ্ছেন এটার কিন্তু ব্যাকলাইটটা অনেক পাওয়ারফুল এবং অনেক শক্তিশালী এবং এখানে খুব চমৎকার একটি মোটর ব্যবহার করা হয়েছে ফ্রেন্ডস, ডিফারেন্সিয়াল মোটর। মাঝখানে ডিফারেন্সিয়াল মোটরটা অনেক শক্তিশালী এবং এটার কিন্তু চাকার সাথে এবিএস সাসপেনশন রয়েছে, দুই চাকায় দুইটি সাসপেনশন, দুই চাকা এখানে কিন্তু আরেকটি সাসপেনশন, অর্থাৎ ঝাঁকি আপনার লাগবে না। এবং পিছনে যে চাকা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই চাকা কিন্তু 10 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার এবং এটার সাথে শক্তিশালী মাডগার্ড রয়েছে। এই মাডগার্ডটা আপনার ফাইবার প্লাস্টিক হওয়ার কারণে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই ফ্রেন্ডস। এবং এখানে যে সিটটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই সিটটি খুবই বড় সাইজের এবং চমৎকার। এখানে আপনার দুজন মানুষ খুব অনায়াসেই বসতে পারবে। লেফট সাইডের চাবিটি প্রেস করলে এই সিটটি খুলে যাবে ফ্রেন্ডস। এই সিটের মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে, এখানে গাড়ির কাভার, চার্জার, তারপরে এখানে আপনার পেপারস, আবার এখানে হেলান দেওয়ার এই জিনিসটা রয়েছে এবং এই সার্কিট ব্রেকারটা কিন্তু অফ করে দিলে আর কোনো ধরনের চার্জ আপনার গাড়িতে শেষ হবে না ফ্রেন্ডস। আমরা দেখাবো আপনার এটা কিন্তু আমরা লাগিয়ে দিব ফ্রেন্ডস, এইভাবে হেলান দেওয়ার থাকবে, আপনারা হেলান দিয়ে বসতে পারবেন। এটা কিন্তু দুই চাকারও রয়েছে, তিন চাকারও রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে যে একটা বক্স রয়েছে দেখতে পাচ্ছেন, এই বক্সটি আমরা যখন আপনি এখানে প্রেস করবেন খুলে যাবে। এই বক্সের মধ্যে আপনি প্রয়োজনীয় কাগজপত্র এবং জিনিসপত্র রাখতে পারবেন ফ্রেন্ডস। এবং এখানে যে একটা লক দেখতে পাচ্ছেন, এখানে আপনি বাজার করে এই জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন এবং এটা এখানে আপনি অনেক মালপত্র রাখতে পারবেন, চাউলের বস্তাও নিতে পারবেন, কারণ এটা 250 থেকে 300 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। তো ফ্রেন্ডস, এটা আপনি এক চার্জে যেতে পারবেন মিনিমাম 60 থেকে 70 কিলোমিটার, তাও 10 টাকা খরচে। এবং এই ই বাইক ব্যবহার করলে যেটা হবে, আপনার ফ্যামিলি অতিরিক্ত যানবাহনের খরচপাতি চলে যাবে এবং গাড়ির জন্য আপনাকে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হবে না। তো ফ্রেন্ডস, 10 টাকায় সারাদিন চলতে পারবেন এবং আপনার ফ্যামিলির গাড়ির সমাধানটাও হয়ে যাচ্ছে ফ্যামিলির। এবং এটা ব্যবহার করা মানে হচ্ছে আপনার পরিবেশের জন্য আপনার নিজের একটা অবদান রাখা, কারণ এখানে কোনো ধোঁয়া নাই, ধুলা নাই, হর্ন নাই, কোনো সমস্যা নাই। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন এই বাইকের আপডেট পাওয়ার জন্য। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন। এবং যারা প্রবাস থেকে দূরবর্তী অঞ্চল থেকে দেখছেন তারা শুধুমাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা আপনার অ্যাড্রেসে গাড়িটি পৌঁছে দিব। ধন্যবাদ।